সাত মাসের সন্তান পেটে নিয়ে একটু শুয়েছিলাম এমন সময় আমার শাশুড়ি দরজার বাহির থেকে বলে উঠল সারাদিন এভাবে শুয়ে থাকলে হবে রান্নাবান্না কে করবে শুনি মা আমার পেট ভীষণ ব্যথা করছে আজ আপনি যদি একটু কষ্ট করে রান্নাটা করতেন তোমার এই নাটক দেখতে দেখতে আমি ক্লান্ত বেশি কথা বলতে পারবো না তাড়াতাড়ি রান্নাঘরে যাও প্লিজ মা বলছি না এসব নাটক আমি পছন্দ করি না বেরিয়ে আসো রুম থেকে শাশুড়ি রাগান্বিত কথা শুনে আমি এক মুহূর্ত দেরি না করে বাহিরে চলে আসলাম আমাকে দেখে শাশুড়ি আরও রেগে গেলেন বললেন এখন রান্নাঘরে গিয়ে রান্না করো ঠিক আছে মা যাচ্ছি বলে রান্না করার জন্য রান্নাঘরের দিকে চলে গেলাম এরপর আমি অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরে এসে রান্না করতে থাকি পেটটা আগের চাইতে একটু বড় হয়ে যাওয়াতে বসে কাজ করতে পারছিলাম না পা দুটো সামনের দিকে প্রসারিত করে দেয়ালের সাথে হেলান দিয়ে তরকারি করছিলাম বেশ কয়েক মিনিট পরে আমার স্বামী তামিম অফিস থেকে বাসা এসে ড্রয়িং রুমে ঢুকে জান্নাত জান্নাত করে চিৎকার শুরু করে স্বামীর এমন চিৎকার শুনে আমি তার কাছে যাই হ্যাঁ বলো কোথায় ছিল এতক্ষণ রান্নাঘরে সবার জন্য রান্না করছিলাম এই তোমাকে কতবার বলেছি এমন অবস্থায় তোমার কোনো কাজ করা যাবে না একদিকে কাজ না করতে তুমি বারণ করো অন্যদিকে কাজ না করলে তোমার মা বাজে কথা বলে আমার কথা শুনে তামিম রেগে গেল মাকে ডাকতে ডাকতে মায়ের রুমের দিকে গেল আমার শাশুড়ি তখন খাটের উপরে বসে পানের বাটা নিয়ে পান খাচ্ছিল তামিম মায়ের পায়ের কাছে এসে বলল তোমার সমস্যা কি মা আমার আবার কিসের সমস্যা হবে তুমি জান্নাতকে রান্নাঘরে পাঠিয়েছ কেন তুমি জানো না এই অবস্থায় ওর কাজ করা নিষেধ এই শোন বইয়ের কথা শোনা মাত্র মায়ের কাছে কৈফিও চাইতে চলে এলি আরে আমি তিন বাচ্চার মা হয়েছি আমি বাচ্চা হওয়ার আগের দিন পর্যন্ত কাজ করেছি আর এখনকার মেয়েদের নাটক তোমাদের আমল আর এখনকার আমলের মধ্যে বিস্তর ফারাক কেন আমাদের আমলে বাচ্চা জটরে হতো এখন কি কলি যেতে হয় নাকি শোন এ বাসায় থাকতে হলে ওর কাজ করেই থাকতে হবে না হয় ওকে বাপের বাড়ি পাঠিয়ে দে আমি তোকে রেধে খাওয়াবো ওকে রেধে খাওয়াতে পারবো না তা আমি বুঝতে পারলো মাকে বুঝিয়ে কোনো লাভ নেই তাই বসা থেকে উঠে বলল ঠিক আছে আমি আজই তাকে বাপের বাড়িতে রেখে আসছি বলেই তামিম চলে আসলো আমি জানি তামিম অফিস থেকে এসেছে মানে এখন কাপড় পাল্টাবে তাই আমি তার জন্য লুঙ্গি ও গামছা নিয়ে দাঁড়িয়ে আছে তা আমি রুমে ঢোকা মাত্রই বললো শোনো জান্নাত তুমি সব কিছু গুছিয়ে নাও তোমাকে আজ তোমার মায়ের কাছে রেখে আসবো এ কয়েকদিন ওখানে রেস্ট নিও আরে সমস্যা নেই একদম চুপ থাকো আমি যা বলেছি তাই হবে সব কিছু গুছিয়ে নাও আমি তখন তামিমের হাত চেপে ধরে বললাম প্লিজ এমনটা করো না আমি বাচ্চা পেটে নিয়ে সারাক্ষণ তোমাকে দেখতে চাই তোমার আদর ভালোবাসায় আমার কষ্টের মুহূর্তটুকু ভুলে থাকতে চাই এখন যদি তুমি আমাকে আমার বাপের বাড়ি দিয়ে আসো তাহলে আমি সারাক্ষণ তোমাকে মিস করব আর আমি যদি এখানে থাকি হাজার কষ্টের মাঝেও তোমার মুখটি দেখলে আমার ভালো লাগবে আমার এমন কথা শুনে সেদিন আর তামিম না করতে পারলো না এভাবেই কেটে গেল আরও পনেরো দিন আমার শাশুড়ি আমাকে কোনো কাজে হেল্প করে না সাড়ে সাত মাসে পেট নিয়ে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে সংসারের সব কাজ করি কিন্তু আজ বাথরুম থেকে বালতি করে পানি আনতে গিয়ে বাথরুমের দরজায় হোঁচট খেয়ে আমি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায় সাথে সাথে আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে ধরে আমাকে অজ্ঞান দেখে আমার শাশুড়ি তাড়াতাড়ি তামিমকে ফোন করে তামিম তখন অফিসে কাজ করছিল মায়ের কল্পে এই ফোনটা রিসিভ করতে আমার শাশুড়ি বললো বাবা তামিম বোমা মাথা ঘুরে পড়ে গেছে কি বলছো মা কিভাবে পড়ে গেল এখন এত কথা বলার সময় নেই আমি তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি তুই তাড়াতাড়ি হাসপাতালে চলে আয় ঠিক আছে মা তুমি লেট করো না তাড়াতাড়ি জান্নাতকে নিয়ে হাসপাতালে যাও আমি এক্ষুনি আসছি বলেই আমার স্বামী মোবাইলের লাইনটা কেটে তাড়াহুড়ো করে অফিস থেকে বের হয়ে গেল আমি হাসপাতালের বেডে শুয়ে আছি ততক্ষণে যা হবার হয়ে গেছে ডাক্তার আমার স্বামীকে আর শাশুড়িকে বলল বড় ধরনের ধাক্কা খাওয়ার ফলে আপনার স্ত্রীর অকালেই গর্ভপাত হয়ে গেছে মানে আপনার স্ত্রীর মৃত বাচ্চা প্রসব করেছে বলেই ডাক্তার সাহেব চলে গেলেন তামিম তখন মায়ের দিকে তাকিয়ে বললো মা তুমি আমার প্রথম সন্তানটাকে খুন করে ফেলেছ আমার শাশুড়ি তখন কোনো কথা বললো না কারণ তার কী বা বলার ছিল তামিম উনাকে যে দোষে দোষী করছে সেটা তো সত্য তাই উনি মাথা নিচু করে বসে আছে যেহেতু মা তাকে তো আর বেশি কিছু বলা যায় না তারপর তামিম আমার আমার দিকে তাকিয়ে সেদিন যদি তুমি কথা মতো তোমার বাড়ি চলে যেতে তাহলে আজ আমার প্রথম সন্তানটা নষ্ট হতো না মায়ের দোষ দিয়ে কিংবা আমার দোষ দিয়ে কি লাভ আল্লাহ তালা হয়তো এটাই আমাদের ভাগ্যে লিখে রেখেছিলেন আমার পেটের বাচ্চা মারা যাওয়ার তিন মাস পর আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম তামিম যেহেতু অফিসে আমার আর করার কি আছে তাই শুয়েছিলাম এমন সময় দেখলাম আমার শাশুড়ি এসে বলল বোমা এত বেলা করে শুয়ে থাকলে হবে ঘরদোর দর ঝাড়ু দিবে কে আঙিনা পরিষ্কার করবে কে মা পেটের বাচ্চা মারা যাওয়ার পর থেকে প্রায় সময় আমার তলপেটের বাম সাইডে ব্যথা করে একটু আগে ব্যথাটা বেড়ে গেছে বলে শুয়ে আছি আপনি যান আমি একটু পরে উঠে সব পরিষ্কার করব কি একটা বাচ্চা পেটে নষ্ট হয়েছে সেই সূত্র ধরে মাসের পর মাস অ্যাক্টিং করে যাচ্ছ আমার সহজ সরল ছেলেটা না বুঝলেও আমি কিন্তু সবই বুঝি আমি বেঁচে থাকতে তুমি আমার ছেলেকে বোকা বানালেও আমাকে ধোকা দিতে পারবে না শুয়ে না থেকে কাজ করো আমি নামাজ পড়তে যাচ্ছি এসে যেন দেখি বাড়ির সব কাজ শেষ হয়েছে বলেই আমার শাশুড়ি চলে গেলেন আর আমি অনেক কষ্টে শুয়া থেকে উঠে বসে মনে মনে ভাবলাম পৃথিবীর সব কিছু পাল্টালেও আমার শাশুড়ি পাল্টানোর নয় এর বেশ কিছুদিন পর একদিন বিকেলবেলা আমি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিলাম এমন সময় আমার একমাত্র ননদ নাহারকে ছয় মাসের গর্ভ অবস্থায় তার শ্বশুর আমাদের বাড়ি নিয়ে আসলো আমি নাহারের শ্বশুরকে দেখে বললাম আসসালামু আলাইকুম নাহারের শ্বশুর ওয়ালাইকুম সালাম বলে বলল বোমা তোমার শাশুড়ি কই আমার শাশুড়ি তো আসরের নামাজ পড়তে বসেছেন আচ্ছা ঠিক আছে তাহলে আমি একটু অপেক্ষা করি এমন সময় দেখলাম আমার শাশুড়ি নামাজ শেষ করে তসবিটা হাতে নিয়ে আল্লাহর নাম নিতে নিতে ড্রয়িং রুমে আসলেন নাহারকে দেখে এবং সাথে নাহারের শ্বশুরকে দেখে আমার শাশুড়ি অবাক হলেন বললেন আরে বিআই সাহেব কথা হুট করে আমার মেয়েকে নিয়ে আমার বাসায় চলে আসলেন কোনো সমস্যা হয়েছে কি সমস্যা কিছু হয়নি তবে বৌমা ছয় মাসের অন্তঃসত্তা যেহেতু আপনার মেয়ের বেঁচে নেই তাই গর্ভবতী মায়েদের পরিচর্যা কিভাবে করতে হয় সেটা আমরা বাপ ছেলে জানি না তাই আমার ছেলে বলল নাহারকে যেন এখানেই রেখে যায় আমার শাশুড়ি কোনো কথা না বলে চুপ করে আছেন ভালোই করেছেন চাচা এখানে আমি আর মা মিলোর সেবা করতে পারবো আপনারা কোনো টেনশন করবে না যাক মা আমি একটু টেনশন ফ্রি হলাম সেদিন বিকেলে তামিম অফিস থেকে আসার পর পোশাক পাল্টাতে পাল্টাতে আমাকে বলল শুনেছি নাহার না কি এসেছে সে কই মায়ের সাথে মায়ের রুমে বসে কথা বলছে শুনলাম নাকি গর্ভবতী তাহলে এই অবস্থা কেন এসেছে আসলেও শ্বশুর বাড়িতে কোনো মহিলা নেই তো তাই কিভাবে একটা গর্ভবতী মায়ের পরিচর্যা করতে হয় সেটা ওরা কেউ জানে না তাই নাহারের শ্বশুর এসে নাহার কে এখানে রেখে গেছেন ভালো হয়েছে আসলে আমার বোনটার কপালটাই খারাপ ভালো ছেলে মনে করে মরশুমে মোর্শেদের সাথে আমার বোনটাকে বিয়ে দিয়েছিলাম বিয়ের কিছুদিন যেতে না যেতেই শুনলাম সে নাকি তার অফিসের কোনো একটা মেয়ের পাল্লায় পড়েছে এখন ওসব কথা তুলিও না তো অফিস থেকে বাসায় এসেছো যাও হাত মুখ ধুয়ে ফেস হয়ে আসো আমি তোমাকে নাস্তা দিচ্ছি বলেই আমি রান্নাঘরের দিকে চলে এলাম রাতে আমরা সবাই খেতে বসলাম তামিম নাহারকে জিজ্ঞেস করলো শুনলাম তো শ্বশুর নাকি তোকে নিয়ে এসেছে মোর্শেদ আসেনি কেন নাহার বলল তোমাদের জামাইয়ের কথা আর বলিও না চাকরিটা ছেড়ে দিয়ে ধার দেনা করে গাড়ি একটা কিনেছে বলেছিল রেন্টে কারের ব্যবসা এখন শুনি ওই গাড়ি নাকি ওল্ড মডেলের তাই ভাড়া হয় না আসলে ওর মতো লাফাঙ্গার সাথে তোর বিয়ে দেওয়াটাই ভুল ছিল খেতে বসে ওসব কথা না বললে হয় না এখন নাহার এখানে এসেছে আর কোনো চিন্তা নেই একেবারে ডেলিভারি করিয়ে বাচ্চার আকিকা করে তারপর এখান থেকে যাবে তা আমি মায়ের দিকে এক পলক তাকিয়ে আমার দিকে ফিরে বলল নাহার এসে ভালো করেছে এখন তোমার কষ্ট কম হবে সে নানাভাবে তোমার কাজে সহযোগিতা করতে পারবে সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠলো নাহারের এখন ছয় মাস চলে এই মুহূর্তে নাহার কোনো কাজ করতে পারবে না করলে গর্বের বাচ্চা সমস্যা হবে যা করতে হয় তোর বইয়ের সাথে আমি করব। মা নাহার তোমার নিজের মেয়ে বলে আজ তুমি বলছো তার কোনো কাজ করতে হবে না তার বাচ্চার সমস্যা হবে প্রয়োজনে জান্নাতের সাথে তুমি হাতে হাত মিলিয়ে কাজ করবে অথচ এই চিন্তাটা যদি তুমি আমার ভোরবেলায় বেলায় করতে তাহলে আমার প্রথম সন্তানটা গর্ব অবস্থায় মারা যেত না কেন মা তোমাদের মতো ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে না এর উত্তর আমার শাশুড়ি দিতে পারলো না আমিও কোনো কথা বললাম না কারণ কথাগুলো যে আমারও মনের কথা সম্মানিত দর্শক আমাদের সমাজে এমন অনেক শাশুড়ি আছেন যারা ছেলের বউকে নিজের মেয়ে মনে করে না আবার এমন অনেক ছেলের বউ আছে যারা শাশুড়িকে নিজের মা মনে করে না অথচ তারা যদি একে অপরকে আপন করে নিত তাহলে এই পৃথিবীতে স্বর্গ নেমে আসত আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে লিখে জানান ভালো লাগলে বেশি করে শেয়ার করে আমাদের সহযোগিতা করুন আমাদের পেজের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ